যে দৃশ্যটা আপনার চোখে পড়ছে, ঢাকার গ্রিন রোডে লাইভ করছে যমুনা টিভি। তো আমি এটা নিয়ে কথা বলতাম না, তবে আমার কাছে খুব খারাপ লেগেছে মানুষ হিসাবে। আমারই স্বজাতি আরেকজন মানুষ রুগী হয়েছে, যে কোনো সময় আমি আপনি হতে পারি, কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে যে ভ্যানের উপর করে, সেই ভ্যানটা পর্যন্ত ডুবে যাচ্ছে সেই পানিতে। পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যা দেখছেন সেটা ভাটি অঞ্চলের পানির দৃশ্য, সেটা হাওর অঞ্চলের পানির দৃশ্য। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে সেখানে থাকার কথা, এটা থাকে বর্ষাকালে। কিন্তু এই বর্ষাকাল না, যে কোনো সময় ঢাকা ডুবে যায়। কেন ঢাকা ডুবে যায়? আপনি সাদেক এগ্রো যে খাল দখল করেছিল, তার পাশে খাল দখল করেছিল সঙ্গীত শিল্পী পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশের স্বনামধন্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার সুরের ধারা একটা প্রতিষ্ঠান আছে, খাল দখল করে একশো দশ শতাংশ জায়গার উপরে। এখন সাদেক এগ্রো ভেঙে দেওয়া হলো, খাল দখল করেছে, ঠিক আছে করেছেন। এতদিন সাদেক এগ্রো আহ, নানান জনকে ধরে টরে এই কাজ তো করেছে, এমনিতে না, তাকে তো কেউ আশকারা দেয়। তো রেজওয়ানা চৌধুরী বন্যাও তো সেই খালের উপরে দখল করেছে। টিভিতে বারবার নিউজ হচ্ছে যে সাদেক এগ্রো ভেঙে দিলেন, তাহলে এই সুরের ধারা কেন ভাঙলেন না? তো এই খাল দখলের ভূমিকায় কখনো শিল্পী, কখনো ব্যবসায়ী, কখনো নেতা। আর এই খাল দখলের ভোগান্তিতে কারা? এদেশের সাধারণ মেহনতি মানুষ। এই সাধারণ মেহনতি শ্রমজীবী মানুষের কাজ হচ্ছে ভ্যাট ট্যাক্স দেওয়া, আর হচ্ছে এই ভোগান্তি ভোগ করা, এটাই তাদের কাজ এদেশের নাগরিক হয়ে। খাল দখলের মহা উৎসবে যে মেতে ওঠে আমার সোনার বাংলার কখনো শিল্পী, কখনো নেতা, কখনো ব্যবসায়ী, তারা কারা? তারা হচ্ছে যখন যে দল সরকারে থাকে তাদেরকে মেনটেন করে, কোথাও কোথাও সেই দলের লোকদেরকে মেনটেন করে আলগাবাতির খেলা করে একেবারেই সরকারের সম্পত্তি জনগণের সুবিধার জন্য খাল দখল করে পুরো ঢাকা শহর শেষ করে ফেলেছে। মানে ঢাকার পানিটা কোন দিকে যাবে, বৃষ্টি হলে পানিটা কোন দিকে যাবে সে চিন্তা নাই, আঙুল আগুন লাগলে পানি কোন দিক থেকে আনবে সেটা চিন্তা নাই, তারা জায়গা দখল করে আছে। এবং আপনারা দলকানা রাজনীতি করিয়েন না, এই দল না ওই দল, দুই দলের চরিত্র উনিশ কি বিশ। যে যখনই ক্ষমতায় আসে তখনই দেখবেন খাল দখল করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে, তারপর অর্থ পাচার করবে। এটা ক্লিয়ার। আপনি যদি অস্বীকার করেন তাহলে আপনি অন্য কোনো দেশের বাসিন্দা। আমরা নাগরিক হিসেবে কি চাই? আপনারা যখনই যে থাকেন আপনারা দুর্নীতি দূর করবেন, খাল উদ্ধার করবেন, লুটপাট যেন না হয় সেগুলো করবেন, এটাই তো আপনাদের কাজ, এটা আপনাদের ম্যানেজমেন্ট, আপনাদের দায়িত্ব দেওয়া হয়। আপনারা এই দেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা রাজস্ব জমা হয়, সেটা টোটাল মেনটেন বন্টন করে ম্যানেজারের দায়িত্ব পালন করবেন। কিন্তু আপনারা যদি নানানভাবে ওই অবৈধ লোকদেরকে খাল দখলের সুবিধা দিয়ে দেন এবং সেই খালের ওপর প্রতিষ্ঠান করে টাকা কামায়, আর যখন বৃষ্টি আসে তখন এটা ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ এবং সেটা রিপোর্ট হয়। এখন যারা খাল দখল করছে আর তো দেখে আর কি। হুম আবার হ্যারে দেখবেন মাঝে মধ্যে কেন পানি আসতেছে, কেন জলাবদ্ধতা, এটা নিয়ে দেখবেন সংবাদ সম্মেলন করে, এটাতে দেখবেন টকশোতে করে। টকশোতের উপস্থাপক জানার তো দরকার, আরে ওই হারামি তো খাল দখল করে রাখছে, হ্যাঁ আবার আনছে কেন জলাবদ্ধতা, এটা ব্যাপারে আপনি কিছু বলুন। তখন সে বলে দেখুন জলাবদ্ধতার এটা এটা।
টুপি মাথায় এখন ভাষার ইউজ করলাম না। তো এই যে পরিস্থিতি, এখন রেজওয়ানা চৌধুরীর বন্যার মতো এরকম গুণী মানুষ, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তার ভেতরে যদি নদী খাল দখলের চিন্তা থাকে মানুষের মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? আমাকে বলতে বাধ্য হচ্ছে, আজকে আমি এই দৃশ্য যখন যমুনা টিভি লাইভ করছে, আমার স্বজাতি মানুষ যখন একটা ভ্যানে করে যাচ্ছে, সেই ভ্যানটা পর্যন্ত ডুবে যাচ্ছে। আপনি কল্পনা করেন, আপনি রুগী আর আপনার এই পরিস্থিতি আপনার কেমন লাগবে? আমি বলতে তাই বাধ্য হচ্ছি যে এই পরিস্থিতি, এই ধরেন দুই দিন টানা বৃষ্টি হলো, ঢাকা ডুবে যায়। ডুবে যাইলে সংবাদকর্মীরা কষ্ট করে রিপোর্ট করে, রিপোর্টগুলো দেখে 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 কোন জায়গায় কি কারণে হচ্ছে। এবং আমরা সাদেক এগ্রোর ঘটনা যদি না জানতাম, এই ছাগল কাণ্ড, তাহলে আমরা জানতেই পারতাম না যে এই খালগুলো সাদেক এগ্রো দখল করছে এবং তার পাশে সাদেক এগ্রো সিটি কর্পোরেশন ভেঙে দিল। তাহলে রেজওয়ানা চৌধুরীর সেই সুরের ধারা একশো দশ শতাংশের উপরে খালের উপর আছে, এটা কেন ভাঙলেন না? ও তাহলে এগুলো মানুষকে দেখান, নাটক দেখান যে আমরা কিছু ভেঙেছি, কিছু রেখেছি। কেন ভাই এগুলো কেন করেন? রেজওয়ানা চৌধুরী বন্যার প্রতি তিনি যেহেতু মুরব্বী মানুষ, আপনার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, আপনি আপনার নাম যখন আসছে যে আপনার প্রতিষ্ঠান খালের উপরে খাল দখল করে, এর চাইতে দুঃখ আর কিছু হতে পারে না। আপনাকে মানুষ তো এইভাবে চিনে না। একজন শিল্পী যখন খাল দখল করে, টেলিভিশন রিপোর্ট আছে, আমি তো মন গড়া কথা বলছি না, এর চাইতে দুঃখজনক আর এখন এই খাল দখল শুধু এই এলাকায় বলে না, সারা ঢাকার যত খাল টাল সব দখল করে ফেলছে। কারা দখল করে? ক্ষমতাশালী লোক। তাদেরকে কে ক্ষমতা দেয়? যখন যে ক্ষমতায় থাকে তাকে সে মেনটেন করে। দুর্নীতিবাজ, চোর, লুটতরাজ, খপ্পরবাজ, ঘুষখোর, তাদের কোনো দল নাই। তারা টাকার দল, টাকা কামানোর মেশিন, যাকে যখন ম্যানেজ করে যাকে দিয়ে দিয়ে করে। এদেরকে নিপাত করতে না পারলে এই বাংলাদেশ স্বাধীনতার মূল যে শান্তি উপভোগ করতে পারবে না, মানুষ অশান্তি দিয়ে থাকবে। আল্লাহ হাফেজ।